Assalamu alaikum. আজকে শেয়ার করব বিটরুট কিভাবে সারা বছর সংরক্ষণ করে রাখা যায়। যেহেতু এখন বিটরুট বাজারে পাওয়া যাচ্ছে আর বিটরুটের দাম খুব একটা যে কম তা কিন্তু নয়, ষাট থেকে সত্তর টাকা কেজি ধরে কিন্তু বিক্রি হচ্ছে। আর এখন তো তারপরও বাজারে বিটরুট পাওয়া যাচ্ছে, তবে আর কিছুদিন পর কিন্তু বাজারে বিটরুট দেখাই যাবে না। আর তখন বড় বড় সুপার শপ থেকে কিনতে গেলে কিন্তু অনেক চড়া দাম দিয়ে কিনতে হবে। তাই ভাবলাম বিটরুট কিভাবে আমি সারা বছর ধরে সংরক্ষণ করে রাখি সেই টিপসগুলো আপনাদের মাঝে শেয়ার করি, হয়তোবা আপনাদের অনেক উপকারে আসবে। তবে সবাই যে বিটরুট খেতে পছন্দ করে তা কিন্তু নয়, অনেকেই আছেন বিটরুটের জুস খেয়ে থাকেন। তবে বিটরুটের জুস যাতে সারা বছর খেতে পারেন, আজকের ভিডিওটি দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন কিভাবে বিটরুট সারা বছর সংরক্ষণ করে রাখতে হয়। যাই হোক, এখানে আমি বিটরুট নিয়েছি, এরপর খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে বিটরুটের আবরণটা কিন্তু ফেলে দিলাম একটা পিলারের সাহায্যে। এরপর আমি একটু বড় বড় পিস করে কেটে নিচ্ছি। অবশ্যই এরকম বড় বড় টুকরো করে কেটে নেবেন। আর যখন আপনারা জুস করবেন যে কয়েক টুকরা লাগবে সেই কয়েক টুকরা নিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। অনেকেই আছে বিটরুটটা একেবারে কুচি করে কেটে রোদে শুকিয়ে তারপর হচ্ছে পাউডার করে রেখে দেন। আসলে বিটরুট পাউডার করে রাখলে বিটরুটের গুণাগুণ কিন্তু অনেকটাই নষ্ট হয়ে যায়। আপনারা যদি এই পদ্ধতিতে বিটরুট মানে সংরক্ষণ করে রাখেন তাহলে কিন্তু বিটরুটের যে গুণাগুণ আছে একেবারে হান্ড্রেড পারসেন্ট কিন্তু ঠিক থাকবে। যাই হোক, এরকম এই যে বড় বড় টুকরো করে আমি এরকম একটা বক্সে ভরে নিলাম। আমার যদি এক টুকরো প্রয়োজন হয় আমি এক টুকরো নিয়ে নিতে পারবো, বা দুই টুকরো প্রয়োজন হলে দুই টুকরো নিয়ে নিতে পারবো। তো যাই হোক, এখানে আমি দুইটা বক্সে করে রেখে দিব এখন ফ্রিজে। আর আপনাদেরকে একটু দেখাবো আমার ফ্রিজের কি অবস্থা। আমি এত কিছু ফ্রোজেন করেছি দেখতেই পারছেন। তো যা যা ফ্রোজেন করেছি সবকিছুই কিন্তু আপনাদের মাঝে ভিডিও আকারে শেয়ার করেছি। আপনারা যারা যারা দেখেননি চাইলে কিন্তু দেখে নিতে পারেন। আর আজকে বিটরুট সংরক্ষণ পদ্ধতিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। সেই সাথে আরও নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আর একটি লাইক দিতে কিন্তু ভুলবেন না। আল্লাহ হাফেজ।